এই বনু, বনু রে, তোর না পরীক্ষা, পড়াশোনা করবি না?
পড়াশোনা করে কি হবে?
কি?
যারা ফার্স্ট ডিভিশন পায়, হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার।
কি সব বলছে রে বাবা!
যারা সেকেন্ড ডিভিশন পায়, তারা আইপিএস, আইএএস।
কত জানে মেয়েটা বাবা!
যারা থার্ড ডিভিশন পায়, তারা সব প্রমোটার হয়।
আচ্ছা, এই কথাটাও ঠিক বলেছে, পাড়ার ঘনাদা তো থার্ড ডিভিশনই পেয়েছিল।
আর যারা ফেল করে, সব নেতা নেত্রী হয়ে যায়।
এ বাবা, পাড়ার নেতারা যদি এবার এসে বাড়িতে হামলা করে, কি হবে?
আর এই আইপিএস, আইএএস, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব নেতা নেত্রীদের পা চাটে।
ইস, লেখাপড়া শিখে এই অবস্থা, কি লাভ পয়সা খরচা করে লেখাপড়া শেখানোর?
আর যারা পরীক্ষাই দেয় না, তারা হয়ে যায় বাবাজি।
কথাটা কিন্তু ভুল বলেনি।
আর এই first division, second division, third division, তারা গিয়ে বাবাজিদের পায়ের তলায় ওম নমো বাবাজি নমো, এটাই করে।
ও, তা তুই কোনটা পাবি?
তো বেস্ট হচ্ছে পরীক্ষা না দেওয়া, নয় বাবাজি হয়ে যায় আর পরীক্ষা দিয়ে ফেল করে নেতা বা মন্ত্রী। What say?
Hari bol.